কবে থেকে মেলা শুরু হবে?
বিশ তারিখ থেকে মেলা শুরু হবে।
শিওর?
হ্যাঁ,
ওরা কেউ বলতে পারলো না যে বিশ তারিখ থেকে শুরু হবে।
পনেরো তারিখ থেকে হওয়ার কথা ছিল, বাট বিশ তারিখ থেকে হবে।
তাই? আচ্ছা, খুব সুন্দরভাবে আয়োজন হচ্ছে মনে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে দেখাতে আসছি এই হাটনওগাঁ স্কুল মাঠে একটা এক মাস ব্যাপী মেলার আয়োজন করা হচ্ছে। এটাকে অনেকে বলতেছে বাণিজ্য মেলা, অনেকে বলতেছে কুটির শিল্প মেলা, যেইটাই বলেন না কেন। এখানে মেলার এই যে চারপাশে আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে মেলার কাজ চলতেছে, দোকানপাটগুলো বসানোর জন্য অনেক সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য কাজ চলতেছে। তবে মেলাটা শুরু হবে পনেরো তারিখ থেকে কেউ বলতেছে, কেউ বলতেছে বিশ তারিখ থেকে, আমি শিওর না। তবে কয়েকজনের কাছ থেকে জিজ্ঞাসা করলাম এবং তারা কিন্তু সঠিক একটা উত্তর দিতে পারলো না। তো যাই হোক, যখনই মেলার শুরু হবে আপনাদেরকে আমি জানাবো আপডেট। আচ্ছা ভাইয়া, মেলাটা কবে থেকে শুরু হচ্ছে?
মেলাটা তো শুনতেছি যে বিশ তারিখ।
মানে বিশ তারিখ থেকে শুরু হবে। এই মেলার নাম কি?
শিল্পবর্ষ বাণিজ্য মেলা।
মানে কুটির শিল্প বাণিজ্য মেলা। হাটনওগাঁ স্কুলের মাঠে এই মেলাটা অনুষ্ঠিত হবে। এই সাইডে কাজ চলতেছে, আপনাদেরকে দেখাই। এই পাশে যাই, এই যে দোকানপাটগুলো সাজাচ্ছে, এই পুরা এরিয়াটা নিয়েই মেলাটা বসতেছে। এই যে মেলায় চলে আসছে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত ঐতিহ্যবাহী কালাই রুটি, হাঁসের মাংস ও বিভিন্ন রকমের ভর্তা পাওয়া যায় এই দোকানটাতে। অনেক বড় একটা ব্যানার দেখতে পাচ্ছি এখানে। এক মাস ব্যাপী মেলাটা চলবে, তো তার জন্য ডেকোরেশন চলতেছে। এই যে এই পাশে ইট দিয়ে কিন্তু ওয়াল দেওয়া হয়েছে, এটা মেলার জন্য দেওয়া হয়েছে কিনা জানি না, তবে আমি জানার চেষ্টা করব। এখানে একটা দোকানও অলরেডি বসে গেছে। আচ্ছা ভাইয়া, এই মেলাটার নাম কি?
এটা বাণিজ্য মেলা।
বাণিজ্য মেলা। এটা কি এক মাস ব্যাপী চলবে?
এক মাস।
আচ্ছা, আপনার দোকানটাই ফার্স্ট দেখলাম যে অলরেডি চালু করে দিয়েছেন। আর মেলাটা কবে থেকে শুরু হবে?
এখন তো শিওর ডেট পড়ে নাই ভাইজান, যে কবে থেকে শুরু হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারাও শিওর না, মানে জানেন না, তাই তো? আর এই এইখানে মেলা বসবে না? না, এটা তো ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ এই কারণে। আর এটা কি এই মেলার জন্যই করা হয়েছে এটা? ও, এটা গেট হবে? ও আচ্ছা আচ্ছা, টেম্পোরারি একটা গেট এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা মেলার জন্যই এই গেটটা তৈরি করা হচ্ছে, কারণ মেলার মেন গেটটা থাকবে অ্যাকচুয়ালি ওই সাইড থেকে। এই যে সামনে ঈদগাহ মাঠ এবং এই পাশেও রাস্তা আছে, ওই পাশেও রাস্তা আছে। আর এই পাশ থেকেও কিন্তু সবাই আসতে পারবে, একদম প্রবাহ সংসদের গেট থেকেই ডাইরেক্ট এই মেলায় আসতে পারবে। কি হলো, কি খবর? মেলা হবে নাকি এখানে?
হ্যাঁ।
কবে থেকে শুরু হবে মেলা?
মেলা কালকেও হতে পারে, অন্যদিনও হতে পারে।
মানে শিওর না?
না।
ও আচ্ছা আচ্ছা, জি না, না নামাজ পড়ে আসা হলো?
জি।
ও আচ্ছা, ঠিক আছে, সবাই হাই করে দাও।
ওকে, ওয়ালাইকুম সালাম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ডেকোরেশন চলতেছে, মানে পুরা প্রবাহ মাঠেই, অর্থাৎ হাটনওগাঁ স্কুলের মাঠেই এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কবে থেকে মেলা শুরু হবে?
বিশ তারিখ থেকে মেলা শুরু হবে।
শিওর?
হ্যাঁ,
ওরা কেউ বলতে পারলো না যে বিশ তারিখ থেকে শুরু হবে।
পনেরো তারিখ থেকে হওয়ার কথা ছিল, বাট বিশ তারিখ থেকে হবে।
তাই? আচ্ছা, খুব সুন্দরভাবে আয়োজন হচ্ছে মনে হচ্ছে, কারণ এই যে দেখতে পাচ্ছি ইট বিছানো হয়েছে, ওই পাশে একটা গেট হচ্ছে মেবি, তাই না?
জি। হ্যাঁ
তো নামাজ পড়তে যাওয়া হচ্ছে,
হ্যাঁ, নামাজ পড়ে এখন আসলাম।
এখানেই বাসা?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, একটা হাই করে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওকে, দেখতে পাচ্ছেন আজকে শুক্রবারের দিন, এখানে মেলার পরিবেশটা দেখানোর জন্য আসছি। এখানে একটা ছোট বাচ্চাদের জন্য ট্রেন। মেলা সম্পর্কে আপডেট পেতে আমাকে ফলো দিয়ে পাশে রাখবেন, আর ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।